শুভ নববর্ষ সকলকে। তো আজকে আমার নববর্ষটা একটু অন্যরকম ছিল। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো দিয়ে নিলাম। এটা আমার সারাদিনের সবথেকে একটা প্রিয় কাজ, পুজো দেওয়া। আমি পুজো দিতে খুব ভালোবাসি। তারপর এখানে পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আজকে একটু ইচ্ছে ছিল, আমার বাড়িতে যেহেতু গোপাল আছে, তো গোপালকে একটু ভোগ দেওয়ার নববর্ষতে। তো আর এখানে আমার মাসি শাশুড়িও আমাদের বাড়িতে ছিল, উনি গোপাল এই সমস্ত কিছু নিয়েই থাকে। তো ওনাকেই বললাম যে মাসি তুমি একটু ভোগের ব্যবস্থাটা করে দাও, মানে রান্নাবাড়ি করে দাও, তাহলে আমরা আজকে গোপালকে একটু ভোগ দিয়ে নিব। এখানে গোপালকে রেডি করে দিয়েছি, ভোগের সব ব্যবস্থাও করানো হয়ে গেছে। এখানে মাসির একটা গোপাল আছে আর আমাদের বাড়ির একটা গোপাল আছে। এখানে দেখো মাসি পোলাও করেছিল, পনির করেছিল, একটু ভাজা করেছিল, ছোট করে একটু ভোগ দেওয়া হয়েছে। এখানে মাসি খুব সুন্দর কীর্তনও করছিল। তো এভাবেই আমার সারাটা দিন আজকে নববর্ষের কাটলো, খুবই ভালো লাগলো। তো তোমাদের কাদের এরকম ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে বাই, টাটা। এখানে আমাদের গোপুসোনাকে কি সুন্দর লাগছে দেখতে, দেখো।